বিসমিল্লাহির রহমানির রহিম। দিনব্যাপী free medical camp, free medical camp, free medical camp. দারুল উলুম বি-ভাগ কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল জলিল ঢালি সাহেবের মাগফিরাত কামনায় আসছে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করা হবে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, ভট্টাচার্যের বাগ, শিকদার বাড়ি, পঞ্চসার, মুন্সীগঞ্জ। ফ্রি মেডিকেল ক্যাম্পে যেসব সম্মানিত ডাক্তারবৃন্দ আপনাদের ফ্রি চিকিৎসা করবেন: ব্রেইন, স্পাইন ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Sujan Sharif, M B B S, B C S স্বাস্থ্য, M S neuro surgery, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, fellowship in cerebrovascular and endoscopy scan base surgery, Japan, neurosurgeon, Dhaka medical college হাসপাতাল, ঢাকা, কনসালটেন্ট, অরোরা স্পেশালাইজড হাসপাতাল। ফ্রি চিকিৎসা করবেন মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Sakhawat Hossain, M B B S, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্ত্রীরোগ, প্রসূতিবিদ্যা ও গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ doctor Tauhida Naznin, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, F C P S gynae and obs, F C P S gynaecological oncology, N I C R H, consultant, Mohakhali cancer হাসপাতাল, ঢাকা। আরও চিকিৎসা দিবেন শিশু ও নবজাতক বিশেষজ্ঞ ডাক্তার আয়েশা সিদ্দিকা, বিসিএস স্বাস্থ্য, F C P S final part, paediatrics, M D resident, neonatology, B S M M U. চিকিৎসা দেবেন স্ত্রীরোগ, প্রসূতিবিদ্যা ও গাইনি রোগ বিশেষজ্ঞ doctor Asma Faruqui, M B B S, M S course, Institute of Child and Maternal Health, Matuail হাসপাতাল, P G T gynae and obs, D M U, T V S Ultra, M R C A G, England. আরও চিকিৎসা দিবেন গ্যাস্ট্রোলজি ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Tarek Jamil Based, M D gastroenterology on course, M B B S, Rajshahi, B C S স্বাস্থ্য, মেডিকেল অফিসার, উপজেলা হেলথ কমপ্লেক্স, হোমনা।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন doctor Mohammad Manjurul Alam, civil surgeon, Munshiganj. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন, সদস্য সচিব, মুন্সিগঞ্জ জেলা বিএনপি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাহবুবুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, মুন্সিগঞ্জ সদর উপজেলা। বিশেষ মেহমান জনাব আজম রুহুল কুদ্দুস, আমির, মুন্সিগঞ্জ জেলা জামায়াতে ইসলাম। আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান, পঞ্চসার ইউনিয়ন পরিষদ। ফ্রি মেডিকেল ক্যাম্পের সার্বিক ব্যবস্থাপনায় ডাক্তার মোহাম্মদ সুজন শরীফ, কৃতি সন্তান ভট্টাচার্যের বাগ ও।